চলতি বছরে নির্ধারিত সময়ের আগেই কেরলে ঢুকে গিয়েছে বর্ষা। গত পঁচাত্তর বছরে এই প্রথমবার বর্ষার আগাম আগমন ঘটেছে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই আগাম আগমনে Mumbai ভাঙল একশো সাত বছরের রেকর্ড, কারণ চব্বিশ ঘন্টায় একশো ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে সেখানে। জারি করা হয়েছে লাল সতর্কতা। শুধু Mumbai নয়, মহারাষ্ট্রের Thane, Raigarh, Ratnagiri এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। চলছে একটানা বৃষ্টি, রীতিমতো নাজেহাল অবস্থা দেশের বাণিজ্য নগরীর। সোমবার সারা রাত বৃষ্টির পর সকালেও ঝিরঝির করে বৃষ্টি চলেছে। ভারতের হাওয়া অফিস সূত্র বলছে, শুধু রবিবার রাত্রি থেকে সোমবার বিকেলের মধ্যেই শহরের কোথাও কোথাও দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। ভারতের আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে, শেষবার Mumbai য়ে মে মাসে এত বৃষ্টি হয়েছিল উনিশশো আঠেরো সালে, অর্থাৎ আজ থেকে একশো সাত বছর আগে। বৃহৎ Mumbai পুরসভায় স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশনের রেকর্ড বলছে, রবিবার মধ্যরাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত শহরের কোথাও কোথাও দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। Nariman Point এ দুশো বাহান্ন মিলিমিটার, Byculla য় দুশো তেরো মিলিমিটার, Colaba য় দুশো সাত মিলিমিটার, Marine Lines এবং Chandanwadi তে একশো আশি মিলিমিটার, মেমনওয়াড়ায় একশো তিরাশি মিলিমিটার, ওরলিতে একশো একাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। সমগ্র Mumbai য়ে গড়ে মোট একশো ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায়। ভারতের আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে, Mumbai য়ে বর্ষা ঢোকার স্বাভাবিক তারিখ এগারোই জুন। উনিশশো পঞ্চাশ সাল থেকে দেখা এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য ঘেঁটে প্রায় পঁয়ত্রিশ বছরে এই প্রথমবার এতদিন আগে বর্ষা ঢুকেছে শহরে বলে জানা গিয়েছে। ফলে জুন মাস পড়ার আগেই টানা বৃষ্টির জেরে কার্যত থমকে গিয়েছে Mumbai. শহরের একাধিক এলাকা জলমগ্ন, ব্যাহত যান চলাচল, বিমান পরিষেবা। Kurla, Sion, Dadar, Parel এর নিচু এলাকাগুলিতেও জনজীবন বিপর্যস্ত। Bureau report.